বন্ধুরা, সুফলা কাঁঠাল জনপদ, এই যে দেখতে পাচ্ছেন কত কাঁঠাল ধরে আছে গাছে। আর এই পথ ধরে আমি অগ্রসর হচ্ছি পদ্মা নদীর পাড়ে। আমি এর আগে পদ্মা নদীতে এসেছিলাম, ভিডিও করেছি, কিন্তু এখন হলো বর্ষার জোয়ার এসেছে, তাই এখন কিরূপ পরিস্থিতি পদ্মার তাই দেখবো। আর এই যে দেখুন ঘরের চালবে কি সুন্দর সুন্দর ফুল, এই যে ওরা মায়া মমতায় ঘরের চালে গড়াগড়ি দিচ্ছে। ও পাশে ওই যে আমের গাছ। এ পথটা হলো হরিরামপুর উপজেলা পরিষদ থেকে আন্দারমানিক বাজারের রোডে প্রবেশ করে পাটগ্রাম অনাথবন্ধু সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয়ের থেকে একটু এগিয়ে বাম পাশে যে রোডটা ঢুকে গেছে, এটা সরাসরি পদ্মাপাড়া চলে গেছে। আর এই রোড দিয়েই আমি এখন হাঁটছি। আমি আপনাদেরকে পদ্মাপাড়ের ভিউ দেখাবো এই আশা নিয়ে আমি এদিক দিয়ে হাঁটছি। এই যে দেখুন, এখানে কিন্তু এই যে পিচ ফলের ঘাস কত সুন্দর, অনেক ছোট্ট ছোট্ট খুদি খুদি এই যে পিচ ফলগুলো ধরে পিচ ফলগুলো ধরে আছে। পিচ ফল কিন্তু পাকবে হলো আরও প্রায় বিশ পঁচিশ তিরিশ দিন পর প্রায়, তখন কিন্তু মার্কেট ছেয়ে যাবে পিচ ফলে। ওই যে সামনের ভিউ আপনাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর রাস্তা, তাই না বন্ধুরা? আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, এই তো আপনাদের কাছে আশা। আর ভিডিও কেমন লাগে তা অবশ্যই জানাবেন। আমি একটু পরেই পদ্মার পাড়ে প্রবেশ করব, ততক্ষণ আমার সঙ্গেই থাকুন। কথা বলতে বলতে আকাশটা কালো হয়ে উঠল, ভারী হয়ে উঠল মেঘে। ওই দেখুন আকাশটা কি কালো হয়ে গেছে। একটু পরে অঝোর ধারায় সম্ভবত বৃষ্টিটা বয়ে যাবে। ওদিকে বাতাস কিন্তু শুরু হয়ে গেছে। এই যে কিছুদিন আগে ঝড় হয়েছিল, ওই দেখুন এই যে কত বড় গাছের ডাল পদ্মা পাড়ে ভেঙে আছে। আমি কিন্তু খুব শীঘ্রই পদ্মা পাড়ে প্রবেশ করছি। পদ্মা মেঘনা যমুনার এই বাংলাদেশ সেই প্রাচীনকাল থেকে পদ্মা নদীর রস দ্বারা সিঞ্চিত হয়ে আছে আমাদের এই দেশ। উর্বর হয়েছে দেশের মাটি, গাছপালা, সরস হয়েছে মানুষের জীবন, ফুলে ফলে সুশোভিত হয়েছে এই জনপদ। মানিকগঞ্জের এই স্থান কিন্তু অত্যন্ত বিখ্যাত একটা এলাকা। মানিকগঞ্জ জনপদ হিসেবে অনেক প্রাচীন। মানিকগঞ্জের ইতিহাসে আজ থেকে প্রায় দু হাজার বছর আগে মানিকগঞ্জের প্রথম বসতি শুরু হয়েছিল বলে জানা যায়। বিশেষজ্ঞগণের এটা অভিমত। তবে কোথায় মানিকগঞ্জের প্রথম বসতি জনপদ গড়ে উঠেছিল এ সম্পর্কে জানা যায় সর্বপ্রথম সিং মানিকগঞ্জের হরিরামপুর অনেক প্রাচীন জনপদ। এরপরেই হলো সিংগাইর। মানিকগঞ্জের সিংগাইর এবং হরিরামপুরের সেই প্রাচীন জনপদের পদ্মাপাড়ের যে অংশটুকু গোপীনাথপুর, ওদিকে গোপীনাথপুর ইউনিয়ন, রামকৃষ্ণপুর, তারপরে আছে এদিকে লাসরাগঞ্জ, বয়রা, এই যে এরকম তেরোটা ইউনিয়ন নিয়ে কিন্তু হরিরামপুর উপজেলা অনেক বিশাল উপজেলা। কিন্তু হরিরামপুরের এক বিশাল অংশ, প্রায় চল্লিশ পার্সেন্ট তো হবেই পদ্মা গর্ভে বিলীন হয়ে গেছে। এই যে পাশে একটা সুন্দর মসজিদ আমি দেখতে পাচ্ছি বন্ধুরা। আমি একেবারে ঘাটের খুব কাছাকাছি পৌঁছে গেছি, এখনও বৃষ্টিটা শুরু হয়নি, তবে আকাশ আগের চেয়ে আরও বেশি কালো হয়ে গেছে। আমরা একটু পরেই আপনাদেরকে সেই পদ্মাপাড়ের সৌন্দর্যাবলী উপভোগ করাবো, আমাদের সাথে থাকুন বন্ধুরা। এই যে একটা ফলের গাছ দেখতে পাচ্ছি, খুব সুন্দর জামরুল ফল, বর্ষাকালের ফল, অনেক রকমের জামরুল আমাদের মানিকগঞ্জে হয়ে থাকে। আর এই জামরুলটা হলো খয়েরি রঙের জামরুল, সাদা হয়, লাল হয়, বাদামি হয়। যাই হোক, একটা আছে একেবারে কাগজের মতো সাদা, এটা দেখতে অনেক সুন্দর। এই জামরুল ফলের এই আইটেমটা অনেক সুন্দর, গাছ ভর্তি ধরে আছে। কিছুদিন পরে আমরা উপহার হিসেবে এই ফল পাবো। আপনারা সঙ্গেই থাকুন। আমি এখানে একটা প্রাথমিক বিদ্যালয় আছে নদীর একেবারে পারে, আমি সেই বিদ্যালয় পর্যন্ত পৌঁছে গেছি। আমি বিদ্যালয়ের গ্রাউন্ডে প্রবেশ করব, আপনাদেরকে গ্রাউন্ডের অবস্থা একটু দেখাবো, তারপরে আমি পদ্মা পাড়ে প্রবেশ করব। তার জন্য হয়তো বৃষ্টির আগ মুহূর্তে একটু এই পারে অপেক্ষা করতে হতে পারে। ওই যে কি যেন বড় অনুষ্ঠান, ওখানে অনেক ডেক দেখতে পাচ্ছি, খাবারের মহাসমারোহ পাকাচ্ছে। আর স্কুলটা কিন্তু একেবারেই আড়াল হয়ে গেছে, গাছগাছালিতে ভরপুর হয়ে গেছে। আমি দেখতে পাচ্ছি স্কুলের যে নিচে খোলামেলা যে অবস্থা, খোলামেলা ফাউন্ডেশন, সেই খোলামেলা অংশে কিন্তু অনেক চেয়ার টেবিল পাতা। এখানে অনুষ্ঠানের প্যান্ডেলের পরিবর্তে এই গৃহকেই বেছে নেওয়া হয়েছে। চৌত্রিশ নং বয়রা মধ্যকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় এটা এটা স্থাপিত উনিশশো বিয়াল্লিশ সন। যাই হোক, অনেক সুন্দর, অনেক সুন্দর। তা বন্ধুরা, এই যে পাশে ছোটো ছোটো দোকান দেখতে পাচ্ছি, খেলার মাঠটাও পদ্মা পাড়ে বেশ সুন্দর। তো আমাদের সাথে থাকুন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আমাকে উৎসাহিত করবেন নতুন নতুন ভিডিও প্রস্তুত করার জন্য। আমি ভিডিওর এই পার্ট এখনই ক্লোজ করে দিব। এটা হলো আমার দ্বিতীয় পর্যায়ের পদ্মাপাড় জার্নির ভিডিও এক, এখানে ক্লোজ করছি। ভিডিও দুই শুরু করা হবে নদীর পাড় থেকে। ততক্ষণে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে, সবাই সুখী হন। আসসালামু আলাইকুম।